অভিষেকের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ অন্তত 15টি দেশে ট্রাম্প বিরোধীরা এতে সামিল হন। যদিও ব্রেক্সিট পরবর্তী ব্রিটেনের সাথে ট্রাম্পের বাণিজ্য চুক্তির আগ্রহকে সাধুবাদ জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন।
আর ট্রাম্পের অভিষেককে মিশ্র প্রতিক্রিয়া যুদ্ধবিধ্বস্ত সিরিয়া আর আফগানিস্তানে। নতুন প্রেসিডেন্টের আমলে কাবুল ওয়াশিংটনের নিরাপত্তা সহায়তা জোরদার হবে বলে আশা করছে আফগান সরকার।
অস্ট্রেলিয়ার সিডনিতে ট্রাম্পের বিরুদ্ধে শনিবার বিক্ষোভে নামে প্রায় ৩,০০০ নারী। শুধু অস্ট্রেলিয়া নয়, এমন চিত্র ছিল যুক্তরাজ্যেও। লন্ডনে মার্কিন দূতাবাস ঘেরাও করে বিক্ষোভে নামেন তারা। কট্টর ট্রাম্পের অভিষেকের বিরুদ্ধে নজিরবিহীন বিক্ষোভ হয়েছে জার্মানি, জাপান, ফিলিপাইন, পাকিস্তান সহ অন্তত ১৫টি দেশে। বিক্ষোভ প্রতিবাদ হলেও ট্রাম্পের অভিষেককে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ব্রিটেন।
Extremely exciting and important.
আশা করব ট্রাম্প তার প্রতিশ্রুতি মতোই বাণিজ্যের ক্ষেত্রে যে কোনো চুক্তিতে যুক্তরাজ্যকে এগিয়ে রাখবে। আর ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পর তার এমন বক্তব্য আমাদের আশাবাদী করেছে।
After the exit from the
ট্রাম্পের দায়িত্ব গ্রহণে মিশ্র প্রতিক্রিয়া যুদ্ধবিধ্বস্ত সিরিয়া ও আফগানিস্তানে। নতুন প্রেসিডেন্টের আমলে কাবুল ওয়াশিংটন নিরাপত্তা সহায়তা জোরদার হবে এমনটাই মত আফগান সরকারের।
دیدم و در اوجا
আফগানিস্তানের নিরাপত্তায় মার্কিন সেনাদের সহায়তার বিষয়ে নতুন মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য আশাব্যঞ্জক। আশা করব তার নেতৃত্বে সন্ত্রাস বিরোধী অভিযান নতুন মাত্রা পাবে।
نیروهایشان که.
প্রতিবাদ বিক্ষোভের মাঝেও ট্রাম্পকে স্বাগত জানিয়েছে ইসরায়েল, রাশিয়া, ভারত, দক্ষিণ কোরিয়া। Rounak Jahan, Channel 24।